আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে দেখতেছেন এটা আইফোন এক্স। এটা আমার এক বড় ভাই নিয়ে আসছে আমার কাছে। নিয়ে আসার পর বড় ভাইয়ের কাছে ব্যাটারি চেঞ্জ করার জন্য দিয়েছিল। তো বড় ভাই ব্যাটারি লাগানোর সময় যে ওনার হাতে হ্যাং লোগো হয়ে বা অ্যাপেল লোগো এসে বন্ধ হয়ে যায়। তারপরে উনি চেষ্টা করছে বা উনি দেখছিল হয়নি, আমার কাছে নিয়ে আসছে। আমার কাছে নিয়ে আসার পর আমাকে যখন দিয়েছিল তখন আমি একটু কাজে ব্যস্ত ছিলাম। তো আমি বললাম যে ভাই রাইখা যান, আমি রাইখা গেলে, আপনি রাইখা গেলে আমি দেখব। তো ভাইয়ের থেকে আমি আগে শুনলাম কিভাবে কি হয়েছে। বাইর থেকে শোনার পর আমি ভাইকে বললাম যে ভাই আপনি যেভাবে বলছেন এভাবে স্টোরেজ সমস্যা হতে পারে, যে এটা ন্যান্ড খারাপ বা ফ্ল্যাশ ইস্যু এরকম কিছু হতে পারে। তো আমি রাইখা দিছি, পরে অবসর সময় দেখলাম যে এটা হাই বুট।
যেখানে 60 থেকে বুটিং নিবে এখানে 200-র উপরে বুটিং নিচ্ছে, তার মানে এটা হাই বুট। তো আমরা থার্মাল ক্যামেরা তো চেক করলাম, যে দেখলাম এটা পাওয়ার আইসি গরম হচ্ছে। তো দেখেন 2-2.5 ঘন্টা সময় দিয়ে যে হাইবোর্ডটা সলভ করলাম, হাইবোর্ডটা সলভ করার পর দেখলাম যে আগের কথাটাই সঠিক, যে হ্যাং লোগো, যে অ্যাপেল লোগো রিস্টার্ট। তো আমি ভাইকে মেসেজ দিলাম, ভাই এটা ন্যান্ড ইস্যু বা সফটওয়্যার ইস্যু, আপনি অ্যাপেল আইডি পাসওয়ার্ড দেন। উনি বলল যে ভাই কাস্টমারে বলছে যে অ্যাপেল আইডি পাসওয়ার্ড নাই। তা আমি বললাম কি বলেন ভাই, অ্যাপেল আইডি পাসওয়ার্ড নাই, আপনাকে তো আগেই একটা ধারণা দিলাম। তো এই কথা বলার পর উনি আমাকে একদিন পর একটা অ্যাপেল আইডি পাসওয়ার্ড দিল। তো এখন ফ্লাশ করা যায়। আমি ফাইল ঢুকানোর চেষ্টা করলাম, তারপর দেখলাম 35% পর্যন্ত গিয়ে আর ফাইলটা নিচ্ছে না। তো এখন ফাইলটা নিচ্ছে না 35% পর্যন্ত গিয়ে, তার মানে ন্যান্ড ইস্যু। এখন ভাইকে জানাইলাম ভাই যে এটা তো ফাইলটা নিচ্ছে না, তার মানে ন্যান্ড ইস্যু। কথা বলার পর আমাকে বলল যে ভাই একদিন পরে আমাকে জানাই যে ভাই এটা কাস্টমারে কাজ করাবে না, যে উনি দুবাই পাঠাই দিবে। তা আমি খুব অবাক হলাম। আসলে ভাইয়ের কাজ আমি কোনো সময়ই যে আমি বিল করে করি না, কারণ ভাইয়ের সাথে আমার একটা আন্তরিকতা সম্পর্কর কারণে। তো এই যে কাস্টমারটা এখন দুবাই পাঠাই দিবে, আবার আমাকে বলে যে ভাই আপনি যেহেতু কাস্টমার করাবে না, আপনি আগের মতো সুন্দরভাবে ফিটিং করে দিয়েন। তো এটা কিভাবে সম্ভব? আমি আগের মতো ওনাকে সুন্দরভাবে ফিটিং করে দেবো? আমি কিছু পার্টস লাগাইছি, কাজ করছি, এটা তো কাজ একজন টেকনিশিয়ান দেখলেই বুঝবে যে এটাতে কাজ করা হয়েছে। তো আমি আগের মতো কিভাবে দেবো?
তো একজন টেকনিশিয়ান গেলেই তো বলবে যে আপনি আগে কাজ করে আনছেন, এটা সম্ভব না আমার কাছে, বা এটা কাজ করা, এটা তো বলতেই পারে। ভাইও আগেও আরেকটা সেট দিয়েছে, ওইটা র্যাম ইস্যু ছিল, আমি করতে পারি নাই, ওইটা নিয়েও অনেক কথা হয়েছে। তো ওই দেখেন, যদি দুনিয়াতে সব কাজই হতো তাহলে এত ফোন নষ্ট হতো না। আর এটা তো আমার কারণে এখন যাচ্ছে না, আমি এত মেহনত করলাম, শ্রম দিলাম, এখন লাস্ট পর্যায়ে আমাকে কি বললো যে উনি দুবাই নিয়ে যাবে। গতকালকে এই যে আমি একটা নোট 10 প্রো ম্যাক্সের কাজ করছি, আমি আপলোড দিয়েছি। তো এই ফোনটাতে ছিল ক্যামেরা ইস্যু, সিম ইস্যু এবং এসডি কার্ড ইস্যু। তো আমি সিপিইউ প্রথম একবার রিভলভ করছি, হয়নি। পরে আমি সিপিইউ, ইউএফএস দোনোটা খুলে মনে হয় আমি সিপিইউটা তিনবার রিভলভ করার পর সেটটা চালু হয়েছে, ওকে হয়েছে। এখন দেখেন যে অনেক সময় আমরা মেহনত করি, সময়ের উপর সময় দিই, তারপরে যাই সাকসেস হয়। যে যদি একটা কাস্টমার অধৈর্য হয়ে নিয়ে যায়, আসলে ওই কাস্টমারের ক্ষতি। আমি এটা কাস্টমারদেরকে বলতেছি, ভাই, আপনারা ভালো একজন টেকনিশিয়ানের কাছে সময় দিন, সময় দিলে আশা করা যায় হবে, তবে হবে যে এটা না, কারণ যদি সব সেটই হয় তাহলে আর কোম্পানি নতুন সেট বানাইতো না। তো ভাই, আমার কথাতে কেউ মনে কষ্ট পাবেন না, আর মনে কষ্ট পেয়ে থাকলে আমাকে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।